ভাই বিয়া টিয়া করে না, রান্ধে বান্ধে আমার একে খাওয়া লাগে, লগে রাখে লাভটা কি? তাইলে ভাইয়ের লগে দুটা রাখে লাভটা কি? আজকে বাইরে পাইয়া লই, বাইরে আজকে কইয়াম। ভাই ভাই ভাই, আমি তো ভাই বড় লোক এসেছি।
কাতারা মেলে এমনি চিল্লাইতেছিস কে রে? কি তো হইছে, বড় লোক হইছস? কি বা হইলে?
হ ভাই, বড় লোক হয়ে গেছি।
সেদারু দাঁত কেন আজকে? টিয়া আইছস? টিয়া কোনো?
এই যে ভাই টেকের মেশিন, তোমার গুটারি অন কাটাম।
গুড়া বেচবে? গুড়া কাটবে? কার গুড়াইরা? কার গুড়া কাটবি?
ভাই গুড়া চিনো না? তোমার নিচে যে দুইটা ঝুলে, এডি আজকে কাটাম, খাইটা বড় লোক হইয়াম।
সেদারু, তুই আমার বিচি বেচবি? তোর আজকে বিচি বেচাই যাচ্ছি, খারা তুই।
ভাই তুমি আমার হাইতা না।
ওই দৌড়া যাস কই? আজকে তোর ভাত বন্ধ, আজকে বাইতে আইস, আজকে তোর ভাত বন্ধ।
যতই গো ভাই ভাত বন্ধ, তোমার গোটা কাটতে ভাই আমি বিরিয়ানি খাইম ডেলি, তোমারও দিতাম।